হীরক রানি বাই-বাই এই ক্যাম্পেন এবং ক্যাম্পেনের যে আমাদের গান, মূল বিষয়গুলো হচ্ছে সিন্ডিকেট, কাটমানি, আমি জানি আমি জানি, বেহাল স্বাস্থ্য, চিকিৎসা ব্রাত্য, আইন শৃঙ্খলা, নারী নির্যাতন, এতেই হবে রানীর পতন, সংখ্যালঘু আদর করে আদর পায়, হিন্দুরা করে হায় হায়, অতি বেকারত্বই রানীরই দায়িত্ব, স্কুলের মিড ডে মিল রানীর কাছে what a deal, হীরক রানীর দেশে কৃষকের হাল সর্বনেশে, জেলে বসে রানীর সব ভাই, মানুষের টাকার হিসাব চাই, লেখা গানে রানী কৃতি, ধুলোয় মেশে সংস্কৃতি, দিল্লি গিয়ে হাঁটি হাঁটি ছিঁড়ে গেল হাওয়াই চটি। এই যে মূল ইস্যুগুলোর উপরে আমাদের এই লঞ্চিং প্রোগ্রাম, এতে এই রাজ্যের বর্তমান সার্বিক অবস্থাটা কমপ্লিটলি তুলে ধরা হয়েছে।